হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাওয়াদ এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি জাওয়াদ এগ্রো ফার্মের রাম ছাগলের ক্রস ছাগল দেখাবো। এটা হচ্ছে জাওয়াদ এগ্রো ফার্মের প্রথম ছাগল, এটা মা ছাগল। এটার বয়স বর্তমানে চলতেছে 6 বছর 6 মাস। এটা সর্বপ্রথম জাওয়াদ এগ্রো ফার্মে জাওয়াদের নানি আজ থেকে 6 বছর 6 মাস আগে এটা জাওয়াদকে গিফট করে। এই দানের ছাগল থেকে জাওয়াদ এগ্রো ফার্মে এই 6.5 বছরে 1,40,000 টাকা ছাগল বিক্রি করা হয় এবং এই ছাগল সহ আরও দুটি ছাগল এখন জাওয়াদ এগ্রো ফার্মে রয়েছে। তো এই ছাগলগুলো রাম ছাগলের ক্রস। তো এই ছাগলগুলো অসুখ বিসুখ খুবই কম, এরা রোদ বৃষ্টি শীত সহনীয় খুব ভালোভাবে করতে পারে। তো এই ছাগলের বৈশিষ্ট্যগুলো হচ্ছে এরা ফল খায়, ঘাস খায়, পাতা খায় এবং প্রচুর পরিমাণে পানি খায় এরা। এবং বৃষ্টির দিনেও এরা জমিতে যদি বৃষ্টির মধ্যেও যদি বেঁধে রাখা হয় এরা খাবার খায়, প্রচুর খাবার খায়। এটা হচ্ছে দ্বিতীয় ছাগল, আপনারা দেখতে পাচ্ছেন জমিতে বেঁধে রাখা আছে, সে খাচ্ছে। বর্তমানে তিনটি ছাগল রয়েছে। এটা হচ্ছে সব ছোট ছাগল জাওয়াদ এগ্রো ফার্মের। দেখেন আমার বাগানের ভিতর বেঁধে রাখা আছে, সে কিভাবে এই গাছগুলো খাচ্ছে, যেটা দেশি ছাগলগুলো খাবে না। রাম ছাগলের একটা বৈশিষ্ট্য, এরা প্রচুর খাবার খায়, খুব রুচি এদের। এরা পানি খায় প্রচুর, দেশি ছাগল অতটা পানি খায় না। তো যারা ছাগল পালন করতে চাচ্ছেন আপনারা রাম ছাগল অথবা রাম ছাগলের ক্রস আপনারা পালন করতে পারেন। যেখানে বেঁধে রাখবেন খাবে, লতা পাতা বেশি খায় এরা। জাওয়াদ এগ্রো ফার্মে কোয়েল পাখি, হাঁস, মুরগি, ছাগল রয়েছে বর্তমানে। জাওয়াদ এগ্রো ফার্ম আপনারা দোয়া রাখবেন আরও যেন।